আজকে স্বর্ণময়ীর জন্য আমরা দাঁড়িয়েছি, কিন্তু এটা শুধু স্বর্ণময়ীর ব্যাপার নয়, স্বর্ণময়ীর বিষয় নয়, এটা সমস্ত নারী সমাজের বিষয়। আজকে legal assistance for vulnerable society.
স্বর্ণময়ীর যে নিপীড়ন, যে মানসিক নির্যাতন, সেই মানসিক নির্যাতনের কারণে তার যে মৃত্যু, আমরাও মনে করি মানুষ যখন নিপীড়িত হয় তখন এই স্বর্ণময়ীরা যারা কিনা এই চাকুরি করেন বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ফার্মে, তারা সেগুলোকে লিখেন, তারা সেগুলোকে রিপোর্ট আকারে হাজির করেন। আমরা সেগুলো পত্র পত্রিকায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে, মেইন স্ট্রিম মিডিয়ায়, অনলাইনে, অফলাইনে আমরা সেগুলো পড়ি। আর এই পর্দার আড়ালে যারা কিনা এই আয়োজনটি করছেন, সমস্ত ঘটনা দিয়ে আমাদেরকে জানাচ্ছেন, তাদের জীবনের যে ঘটনা, তাদের জীবনের যে দুরবস্থা, সেটি আড়ালে পড়ে থাকে। আর তারা যখন বিচার পায় না, এই ছাব্বিশ জন সহকর্মী মিলে যখন কিনা তারা নালিশ দায়ের করলো, তারপরে যখন বিচার পায় না, আর যে নারী সহকর্মীটি ভোকাল ছিল, যে কোনো অন্যায় প্রতিবাদ জানাতো, তাকেও যখন কিনা টার্মিনেট করে দেয়া হয় এই ঢাকা স্ট্রিমের বাংলা বিভাগ থেকে, তখন বাকিরা হতাশায় পড়ে যায়। আর এই আলতাফ শাহনেওয়াজ, তাকে সাময়িক যে এখান থেকে সরিয়ে নেওয়া হয় বার্তারুম থেকে, তাকে নূতন করে পুনর্বহাল করা হয় নূতন অফিস কক্ষ দিয়ে এবং এই বার্তা কক্ষের প্রধান করে দিয়ে। সেটি ছিল তাদের জন্যে একটি বিশাল মানসিক নিপীড়ন, নির্যাতন এবং থ্রেট। এটি সঠিক কথা যে যারা মালিক শ্রেণী তারা শুধু প্রফিটটাই দেখেন, এটা দেখলে চলে না। যদি মিডিয়াতে থাকে, পত্রপত্রিকায় থাকে, তাহলে এতটুকু দেখলেই শুধু চলে না, সেখানে মানবিকতার বিষয়টিকেও গুরুত্ব দেয়া দরকার, গুরুত্ব দেয়া উচিত। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন তপন সাহা চৌধুরী। তপন সাহা চৌধুরী স্যার আমার শিক্ষক, ময়মনসিংহের বিশিষ্ট বুদ্ধিজীবী, বহু আন্দোলনের, বহু সামাজিক সংগঠনের তিনি অগ্রপথিক হিসেবেই আমরা তাকে দেখি। তো এখন কথা বলবেন তপন সাহা চৌধুরী স্যার।
ধন্যবাদ anjansarker। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে আলোচনার সূত্রপাত করা হয়েছে। বিষয়টি মূলত হচ্ছে কি যে নারী নির্যাতন। নারী নির্যাতন বহুবিধভাবে বা আমাদের দেশে সংগঠিত হচ্ছে।
বহুবিধ কিরকম? যে শুধুমাত্র নারীকে যৌন নিপীড়ন করছে মানে এটা আমরা দেখছি, কিন্তু একজন নারীকে যে মানসিকভাবে নিপীড়ন করা হয় সেটা আমরা দেখি না। তো ঘটনা হচ্ছে যে এছাড়া রাস্তাঘাটে যখন নারীরা চলে তাদের প্রতি যে আচরণ করা হয় এটাও কোনো প্রকারে মানবিকভাবে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য হচ্ছে এই যে সমাজটা পুরুষতান্ত্রিক, পুরুষদের নারীদের প্রতি নিপীড়ন নির্যাতন এটা যেন একটা সহজাত ব্যাপার। এটা বন্ধ করা যায় কিভাবে সেটাই হওয়া উচিত আজকের আলোচ্য বিষয়। সেই আলোচ্য বিষয়টা হচ্ছে এই যে আমরা আমাদের সমাজ থেকে এটাকে যদি দূর করতে হয় তাহলে এই সমাজের যারা কর্তা ব্যক্তি, এই সমাজকে যারা পরিচালনা করেন, সমাজের উপরতলায় যারা বসে আছে তাদেরকে মানে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে সামাজিকভাবে মানে হেয় প্রতিপন্ন করতে হবে, সামাজিকভাবে তাদেরকে তাদের অবস্থান থেকে সরিয়ে দিতে হবে। তো ঘটনাটা হচ্ছে যে অনেকে বলবে যেটা কি সম্ভব, যেখানে পুরুষ আছে নারী আছে সেখানে তো এরকম একটু একটু হতেই পারে, এটাও কিন্তু অনেকে যুক্তি হিসাবে দাঁড় করায়। আর এই ক্ষেত্রে আমি পরিষ্কারভাবে বলছি যে না, এটা সম্ভব। কিরকম ভাবে সম্ভব? আমি দেশের নাম করব না, নাম করলেই বা জাতির নাম করব না, করলেই অনেকেই থাকবে যেটা আপনি তো ওই লাইনের লোক, ওটা বলবেনই না, আমি ওই লাইনের লোকটা, ঐতিহাসিক তথ্য, সত্য কথা। যেমন ধরুন আমি একটা দেশের নামই বলছি, United States of Soviet Union. সে দেশে যখন বিপ্লব হলো, বিপ্লব হওয়ার দুই বছরের মধ্যেই তিনটা জিনিস তারা টার্গেট করে নেমেছিল। উন্নয়ন পরে, আগে এই তিনটা ব্যাধিকে দূর করতে হবে, সামাজিক ব্যাধি। তিনটা কি? একটা হচ্ছে বেকারত্ব, আরেকটা হচ্ছে ওই নারীদের যে সবচাইতে যে অবমাননাকর বিষয় ওই পতিতাবৃত্তি, এই দুটো, এবং সকলের জন্য বাসস্থান। দেখা গেল এই তিনটাই দুই বছরের মধ্যে তারা সম্পন্ন করে ফেলেছে। তো এটা কি কোনো জাদুর কাঠির সংস্পর্শে এটা হয়েছে? না, হয়নি। সেই সিস্টেমটাকে বদলে তারা একটা নতুন সিস্টেম প্রবর্তিত করেছেন, তাই এটা সম্ভব হয়েছে। আমিও মনে করি আমাদের দেশেও যদি আমরা এই সিস্টেমটাই, ব্যবস্থাটাকে বদলাতে পারি, তাহলে এই সকল কিছু থেকেই আমরা পরিত্রাণ পাবো, রেহাই পাবো। কিরকম ভাবে বলছি? যেমন ধরুন আজকে যে জিনিসটা চলছে আমাদের দেশে, একটা অদ্ভুত ব্যাপার। এই কিছুদিন আগে, মানে এই বড় মানে পাঁচ আগস্টের আগে কি ঘটনা, স্পিকার নারী, প্রধানমন্ত্রী নারী, কিন্তু তাতে কি নারী নিপীড়ন বা নারী নির্যাতন বন্ধ হয়েছে? হয়নি। বলা হয় যে নারীদের নিপীড়নের বিরুদ্ধে অনেক আইন করা হয়েছে, বহুবিধ আইন করা হয়েছে, এটা সত্য। আইন করাটা বড় কথা নয়, আইনের প্রয়োগ সত্যিকার অর্থে হচ্ছে কিনা এটা হচ্ছে বড় বিষয়। যদি সত্যিকার প্রয়োগ না করা হয়, যথাযথ প্রয়োগ না করা হয়, সে নতুন নতুন আইন করে তো কোনো লাভ নেই। নারী নিপীড়নের বিরুদ্ধে অনেক আইন হয়েছে, কি হলো, লাভ কি? তো সেই জন্যই বলছি যে হ্যাঁ, তার প্রয়োগ যথাযথ করতে হবে এবং যথাযথভাবে শাস্তির বিধান করতে হবে। তো আজকে যে ঘটনাটা নিয়ে আমরা দাঁড়ালাম, স্বর্ণময়ীর ঘটনা, এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাকর এই কারণে যে ঘটনাটি ঘটেছে এমন নারীর ক্ষেত্রে যেই নারী একটি মিডিয়াতে, সংবাদ মাধ্যমে তার চাকরি স্থল ছিল। আমরা দেখেছি তারা যে একেবারে প্রচার করে না তা করে, কিন্তু প্রচার করলে কি হবে? প্রচারের তো কোনো মানে সমাধান হচ্ছে না। প্রচারটাও এমনভাবেই করা হয় যেন নারী অপরাধী। যেমন আমি যতটুকু জানি বা যেটুকু দেখেছি আমার অভিজ্ঞতায়, নারী নিপীড়নের বিরুদ্ধে একজন নারী যদি কোর্টে, আদালতে কেস করে, তখন দেখা যাবে যে আমাদের আইনজীবীরা উল্টো নারীকে নিগৃহীত করে। নারী যদি অত্যাচারিত হয় তখন তাকে বলবে যে কোন স্থলে অত্যাচার হয়েছিল, তোমার অত্যাচারটা কি কেউ দেখেছে, ইত্যাদি ইত্যাদি, আরো অনেক কিছু যেটা আমার মুখ দিয়ে বলা সম্ভব নয়। তাহলে কি করে নারী যাবে কোর্টে, আদালতে যাবে কি করে? কারণ সেখানে গিয়ে তো আরো লাঞ্ছিত হচ্ছে। সেই জন্যেই দেখা যায় যে কোনো নারী যদি লাঞ্ছিত হয়, নিপীড়িত হয়, তখন তার অভিভাবকরা, তার পরিবারের লোকজন তাকে নিরুৎসাহিত করে যে না, আদালতে কোর্টে গিয়ে কোনো লাভ নেই, তার চেয়ে বরং একটু চুপ করে যাও, হ্যাঁ, বা এখান থেকে তার যে বাসস্থান সেখান থেকে স্থানান্তরিত করে অন্য জায়গায় পাঠিয়ে দেয়। এটাই হচ্ছে আমাদের দেশের এই মুহূর্তের বাস্তবতা। তো সেই বাস্তবতাকে যদি আমরা দূর করতে না পারি তাহলে তো নারী নির্যাতন বন্ধ করা যাবে না। আজকে স্বর্ণময়ীর জন্য আমরা দাঁড়িয়েছি, কিন্তু এটা শুধু স্বর্ণময়ীর ব্যাপার নয়, স্বর্ণময়ীর বিষয় নয়, এটা সমস্ত নারী সমাজের বিষয়। আজকে legal assistance for vulnerable society যারা পরোক্ষে পথের কথনকে পরিচালিত করছে, এটা শুধু তাদের ব্যাপার নয়, তবে তাদের উদ্যোগ উদ্যোগটা মহৎ, তাকে কর্নিশ করতেই হয়, সমাজকে সচেতন করতে হবে, তাহলেই সেটা সম্ভব। এখন এই কথাটি আমি আবার আসছি, তারা কিন্তু কি কারণে এটা করছে? স্বর্ণময়ী দেবীর যে আত্মহত্যা, এটা এই আত্মহত্যাটা আত্মহত্যা কি না মৃত্যু, এইটা দেখার জন্যেই তারা করেছে না।
এটা তো প্রাথমিকভাবে তারা করেছে এই কারণে যেমন ঘটনা যাতে আর না ঘটে। হুম, কিরকম? এই ক্ষেত্রে আরেকটা জিনিস, আত্মহত্যা আর খুন পার্থক্য নাই, কিছুই পার্থক্য নাই। এমন একটা অবস্থার মধ্যে যে আত্মহত্যা করে, তা আত্মহনন করে, তাকে ফেলে দেওয়া হয়, যেখানে সে তখন কোনো বিচার কোনো কিছু না পেয়ে মনে করে আমার আর এই দুনিয়ায় থেকে কোনো লাভ নেই, প্রয়োজন নেই, তাই সে চলে যায়। তাহলে কি এটা হত্যা হলো না? তো সেই জন্যই বলছি যে আজকে আমাদের সকলকে দৃঢ়ভাবে এই নারী নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। নারী নির্যাতন নানাবিধ আছে, সে এত ব্যাখ্যা করার দরকার নেই, দাঁড়াতে হবে। এই কিছুদিন আগে আহ কলকাতায় একটা মানে মর্মান্তিক ঘটনা ঘটেছিল। একজন নতুন ডাক্তার, নারী ডাক্তার, তাকে নিপীড়ন নির্যাতন করে হত্যা করা হয়। হাজার হাজার নারী, প্রায় লক্ষাধিক নারী রাস্তায় নেমে এসেছিল। কয়েক রাত তারা বাইরে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, তাতে কাজ খুব একটা হয়নি। কেন হয়নি? যে ওই যারা এই নারীটিকে নিপীড়ন করেছে, পরবর্তী সময় হত্যা করেছে, সেই তারা মানে উঁচু স্তরের একেবারে সর্বোচ্চ পর্যায়ে রাজ্যে যারা ছিলেন তাদের সঙ্গে তার সৌহা তাদের সৌহার্দ্য ছিল, সেই কারণেই এটা সম্ভব হয়নি। তো আজকে এই জন্যই বলবো যে ওই গোড়ায় ধরে টান দিতে হবে, ওই উপরে উপরে টান দিলে হবে না। উপরে গাছটাকে, গাছের ডালটা কেটে ফেললাম, আর গাছের বৃদ্ধি বিকাশ ঘটবে না। গাছের গাছের গোড়াটায় ধরে টান দিয়ে গাছটাকে উপরে ফেলতে হবে। ঠিক তেমনি আজকে আমাদের দেশে এই কাণ্ড যারা করছে তাদেরকে টান দিয়ে ফেলে দিতে হবে। আজকে এই যে পথের কথন যেটা করছে, এটা দুটোই কাজ করছে। একটা হচ্ছে প্রকাশ্যভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, আবার এর মাধ্যমে যাতে জনগণ জনসচেতনতা বাড়ে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, এই কাজটি তারা করে যাচ্ছে। এটা প্রশংসার যোগ্য। আজকে যারা এই সমাজে ভালো কাজ করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চায়, আর কিছু না পারুক, এটা আমি সবসময় বলে থাকি যে তোমরা প্রকাশ্যে যদি একটা কথা আছে, যদি সম্ভব হয় প্রতিকারে দাঁড়াবে, প্রতিকার না পারতে পারো তাহলে অন্তত প্রতিবাদ করবে, প্রতিবাদও যদি না করতে পারো তাহলে অন্তত বলবে লোকদেরকে কাজটা ভালো হয় নাই। তো আজকে এই পথের কথন যা করছে, তাই সে কাজটি ভালো কাজ করছে, কাজটিকে সমর্থন দিন প্রকাশ্যে। যদি প্রকাশ্যে দিতে না পারেন তাহলে অন্তত কয়েকজনে মিলে বলেন যে কাজটি তো ভালো, আমাদেরকে সমর্থন করা উচিত আমাদের। যদি তাও না পারেন অন্তত নিন্দা করা, মানে এই যে অন্যায়ের বিরুদ্ধে যারা যে অন্যায়টার বিরুদ্ধে বলছে এই অন্যায়টাকে নিন্দা করুন। এইখানে স্বর্ণময়ী দেবী হচ্ছে একটা মানে সিম্বল, একটা প্রতীক।
এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে মানে কি? অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া। এর বিরুদ্ধে সোচ্চার হওয়া মানে কি? যে নারী নির্যাতনের বিরুদ্ধে সচেতন হওয়া। নারীরা সর্বক্ষেত্রেই নির্যা মানে নির্যাতিত, হ্যাঁ, সর্বক্ষেত্রেই কম বেশি, কোথাও কম কোথাও বেশি। তো সেই জন্যই বলছি যে আসুন আমরা সবাই মিলে এই যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে মানে সমাজের মধ্যে এই যে নারী নিপীড়ন, নারী নির্যাতন ঘটছে, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হই প্রত্যক্ষভাবে। এই যে আজকের যে আলোচনা, এর মাধ্যমে যদি কিছুটা সচেতনতাও আসে, দু একজনের মধ্যে আসে, তাহলে আমি বলবো সফল। প্রত্যেকটি মিডিয়ার মালিক একজন ওই কোটিপতি ব্যবসায়ী, কোটি না কোটি কোটি টাকার ব্যবসায়ী। এদের স্বার্থ দেখতে হবে, খবরটা দেবে, কিন্তু খবরটা কিভাবে দিলে মালিক নয়, মালিক শ্রেণীর ক্ষতি সাধিত হবে না, এইটা দেখার জন্যেই এরা খবরটা সেইভাবে পরিবেশিত করে। হত্যাকাণ্ড এটা, স্বর্ণময়ী দেবীর আত্মহনন নয়, এটা হত্যাকাণ্ড, তার বিচার চাই। হ্যাঁ, সুবিচার সত্যিকারে, যদিও আমি বিশ্বাস করি সুবিচার করা সম্ভব নয়, করবেও না। আমি পরিষ্কার মনে করি সুবিচার চাইছি, কিন্তু সুবিচার করা বর্তমান বর্তমান কেন, এই যতদিন পর্যন্ত ব্যবস্থা থাকবে ততদিন এটা হবে না। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আমার শিক্ষক তপন সাহা চৌধুরী স্যারকে, তিনি মূল্যবান বক্তব্য রেখেছেন। সঠিক বিষয়গুলোই আমাদের সামনে তিনি দিক নির্দেশনা হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন। আমি আরেকটু ছোট্ট করে আরেকটি কেস স্টাডির কথা বলি। যিনি একটি অফিসে জব করেন, কর্মজীবী নারী, দেখা গেল তার যে সহকর্মী, পুরুষ সহকর্মী, সেই পুরুষ সহকর্মী শুধুমাত্র তার ডেস্কে এসে